এরপরে তো ওর তিরিশ আর ওর তো পঁয়তাল্লিশ।
জিজ্ঞাসা করবে আমি ফটাফট এরম করে বলবো।
পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আজকে স্নান হয়ে গেছে, স্নান টান করে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে নিয়ে একেবারে চালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন হাঁড়ি করে নিয়ে চলে এসেছি একেবারেই গাছের গোড়ায় জলগুলো দেবো বলে। বর্ষাকাল কিন্তু আমাদের কি বলতো ব্যালকনির ভেতরটাতে খুব একটা তো জল আসে না, সেই জন্য আমাকে জল একটু দিতে হয়, নাহলে গাছগুলো একটু শুকনো হয়ে যায়। হুম, আর ওই সামনের দিকে দুটো গাছ রেখে দিয়েছি, যে তোমার নিয়ে এসেছিলাম সেদিনকে, সেই গাছটা রেখে দিয়েছি। সেই গাছটা এখনও টব মানে অন্য টবে বসাইনি, ওটাইতেই আছে। বলে নাকি গাছ দুদিন নিয়ে এসে নাকি রাখলে তারপরে নাকি পরিবেশের সঙ্গে খাপ খাওয়ালে তবে নাকি গাছ বসাতে হয়, জানো তো। ওই জন্য একটুখানি দুদিন ধরে রেখে দিয়েছি। এবার একটু ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে আমি আবার গেছিলাম জামা কাপড় গোছাতে। জামা কাপড়গুলো গুছিয়ে আস্তে আস্তে মোটামুটি আমার দেখলাম চাটা রেডি হয়ে গেছে। ভাতটাকে ফ্যানটাকে ঝেড়ে ফেললাম, ঝেড়ে এবারে একবারে ইন্ডাকশানটাকে অফ করে দিয়ে চাটাকে ছেঁকে নিয়েছি। আর কি ধোঁয়ায় দেখো না, ক্যামেরাটা পুরো একদম আবছা হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, সপ্তাহের প্রথম দিন। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ হয়েছে, বাসি কাজ সেরেছি, ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার করা সব হয়ে গেছে। গাছে জল দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, ইলিশ মাছটা বার করে বরফ ছেড়ে গেছে, ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়ে এসেছি। এখন আমি বসলাম একটু চা খাবো। তনু সকালবেলা উঠে এখন উঠেছে একটু আগে, মানে আধা ঘন্টাও এখনো হয়নি, উঠে এখন কম্পিউটারটা নিয়ে বসে আছে, আমাকে এখন দেখাও, আমাকে এখন এ করো। সন্ধ্যাবেলা বাড়ি এসে ওকে যখন বলি যে কম্পিউটারটা বস আমি দেখিয়ে দিচ্ছি, তখন বসবে না। এখন আমি অফিস যাবো, এখন আমার সঙ্গে বলছে বসো আমাকে দেখাও। এখন কি আমার পক্ষে সম্ভব? বারবার বারবার বললে,
একবার বললেই হয়ে যাবে।
একবার বললেই হয়ে যাবে, ওরা একবার বললেই হবে, চাটা খেয়ে না চাটা ঠান্ডা হয়ে যাবে।
আগে এটা বলে দে তখন।
তো চলো এখন রাখি, ওকে এখন কি টকাস করে বলে দিতে হবে, এখন টকাস করে ওকে এখন একটু বলি, বলে তারপরে চাটা খাই, খেয়ে মাছটা ভাজি আর সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেবো, ইলিশ মাছের ঝাল। তনু এমনি বেগুন দিয়ে যে সর্ষে আলু দিয়ে যে ঝোলটা হয় তনু খায় না, আর কোনোদিন করিও নি ওরকম ঝোল দিয়ে, শুধু তো কালো জিরে ফোড়ন দিয়ে করতে হয়, বলে নাকি ভালো খেতে হয়, কিন্তু আমরা সর্ষে বাটা দিয়েই খাবো।
হরর করে, তুই তো করেছিলিস নিমতলায়।
ও ওর মনে আছে নিমতলায় করেছিলাম।
হুম, হ্যাঁ সব।
যাই হোক, তো চলো এখন আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, তেল হবে, আর চাটা খাই, ওকে একটু দেখিয়ে দিই, দিয়ে তারপরে।
তুই ব্লগ সত্যি সত্যি করবি? যদি ব্লগ সত্যি সত্যি করিস তাহলে আর তোর সঙ্গে কথা বলবো না।
আসছে রে, এই মহিলারা সব সব আছে। আমি যখন মেহেন্দিটা করলাম, তো দেখ তো মনে হয় একটা ব্লগ করে দিয়েছে।
তনুর কত আনন্দ হবে তখন। তনু বলছে আমি যখন চাকরি করব তখন প্রথম মাইনে পেয়ে তখন তোমাকে আমি দেবো, বলবো দেখো মা তো আমি কত টাকা পেয়েছি। ইলিশ মাছের ঝালটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তেল হয়ে গেছে, এবার বাসনগুলো মাজবো, দিয়ে রেডি হবো। আজকে ছাতু খেয়ে বেরোবো আমরা, কারণ টিফিন করার সময়ও নেই, আর কি টিফিন করবো বুঝতেও পারছি না।
একটা মাছ কাঁচা আছে, আর একটা মাছ কাঁচা বলতে একটুখানি সামান্য আর কি তেলেতে ছাড়া আছে। আমি কাঁচাই দেবো ভেবেছিলাম, তারপরে আবার বললাম থাক। আর সেটা হচ্ছে আমি তনুকে বললাম ওটা আমাকে দিবি, আর বাকি যেটা রইলো সেটা তুই তুই নিবি। তনুটাকে ভালো করে ভেজে দিয়েছি, আর আমারটা একটু কাঁচা রেখেছি।
এটা নিশ্চয়ই কাঁচা হবে রে।
হ্যাঁ,
বুঝতেই পেরেছি আমি, দেখলাম।
একটু ছাতু গোল, দুজনের জন্য দু গ্লাস ছাতু গোল গুলে খেয়ে নিচ। আমি আগে বাসনগুলো মেজে নিচ। চলো বন্ধুরা, এখন আমি এগুলো ইয়ে করে নিই, রান্না হয়ে গেল। এবার ইন্ডাকশানটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে এ করবো। আর তনুবুড়ি এখানে ছাতু অলরেডি গুলছে, ও ছাতুটাকে গুলে নিই, গুলে নিয়ে ছাতুটা খেয়ে নিই। কলাগুলোও দিয়েছে, কলাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, অন্য সময় কলা খায়, এখন কলা খাচ্ছে না আর। তিনটে কলা না খারাপ হয়ে গেছে।
লেবুটার মানে লেবুটা খারাপ হয়ে গেছে, ফেলে দে।
এই হ্যাঁ, ওই তো ওইখানে রাখ না, আমি এই এই তিনটে কলা আমাকে ব্যাগে দিয়ে দিবি, আর এই দুটো যদি মনে করিস খাবো তো খেয়ে নিবি, ঠিক আছে? চ।
কলাগুলো এরকম দেখতে হয়ে গেল কেন?
হুম, কালো করলেও হয়ে গেছে কলাগুলো, এমনি ঠিক আছে, আমি খেয়ে নেবো। নষ্ট করতে গায়ে লাগে জানো তো, কোনো কিছু ফেলতেও গায়ে লাগে। কালকে জিলিপিগুলো বুলুরা এনেছিল, ফেলে দেবো বলো তো? ওই জন্য তুমি বললো ওকে এয়ার ফ্রায়ারে গরম কর, বলে গরম করলো। সন্ধ্যাবেলা ছেলে দেখে এসে এখানে বসে বসে খেলাম। কালকে আমি ভিডিওতে যেমন বলেছি আমার বোনকে দেখতে যাবো, ওই বোনের জন্য ছেলে দেখতে যাবো এই কথাটা বলিনি, মানে ভুলভাল কথা আমার ঠিক চলতেই থাকে, কখন কি বলি ক্যামেরা অন করে আমার নিজেও বুঝতে পারি না। কালকে তো গেলুম, অনেক কিছু হলো, অনেক কথাবার্তা হলো, রাত্রিবেলাও সবার সঙ্গে কথাবার্তা হচ্ছিল আর হচ্ছিল, সবটা মিলিয়ে মিশিয়ে মোটামুটি আলোচনা হয়েছে। এবারে সব আমার যা মত সবারই মোটামুটি তাই মত। হ্যাঁ, আমার বোনের এখনও এমন কিছু বয়স হয়নি, খুব বাচ্চা মেয়ে, এখন তেইশ বছর মাত্র বয়স। হ্যাঁ, আস্তে ধীরে দেখে ভালো দেখে করতে হবে, হুড়োহুড়ি করে কোনো ডিসিশান নিলে হবে না, কারণ আমার জীবনটা এক শেষ করে ফেলেছে। তখন আমাকে অত অল্প বয়সে এক বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে কোনো খোঁজ খবর নেই, কারোর সঙ্গে কোনো আলোচনা নেই, তখন আমি নিজে কিছু বুঝতাম না। আমার সারাউন্ডিং যেসব ভাই বোনেরা ছিল, আমার বড় বড় দিদিরা ছিল, তাদেরকে কি তারা তারা তো ওই রকমই। আর আমার সারাউন্ডিং এখন যে ভাই বোনেরা রয়েছে তারা তখন তো আমার থেকেও ছোট, মানে আমার যে বাবুয়া সে আমার থেকে অনেক ছোট, সে তো এখন তখন ছোট্টি মতো ছিল, তখন আমিও যে ছোট্টি ছিল ও ছোট্টি মতো ছিল। আবার ওর উফ, আর তারপরে আবার আমার যে আর একটা ভাই আছে, সে আমার থেকে হয়তো বছর দেড়েকের বড়, সে তখনও তো সেও তো ছোট, তখন সে মাত্র কিসে পড়ছে, মাধ্যমিক দিয়েছে, আর তখন বুলু ইলেভেনে পড়ে, আর আমার তখন উচ্চ মাধ্যমিক দিয়ে বিয়ে হয়েছে। তাহলে কি করে হবে?
তারপরে তো আমি আবার পড়াশোনা সে বাদ দাও করেছি, কিন্তু সে ডিভোর্সের পরে করেছি, কিন্তু বাদ দাও সেটা, কিন্তু তখন তো এরকম ব্যাপার হয়েছিল। তো আমি চাই না আমার লাইফে যে জিনিসটা ঘটেছে সেই জিনিসটা আমার বোনের লাইফে আবার ঘটুক। মামার মেয়েই হোক, নিজের বোন হোক, যেই হোক, মেয়েদের সবসময় সবসময় ভালো চাইবো সবার, শুধু মেয়েদের কারণ আমি সবারই সবসময় ভালো চাই যে আমার জীবনে যে কালটা ঘটিয়ে ফেলেছি আমি, সেই কালটা যেন আর কারোর জীবনে না ঘটে, সেটা আমি সবসময় দেখি। যে সবসময় দেখো, একবার ছেড়ে দুবার দেখো, দশবার দেখো, দশবার খোঁজ নাও, খোঁজ নিয়ে নিয়ে তারপরে মেয়ের বিয়ে দাও। মেয়ে হুড়োহুড়ি করো না, সবসময় ঠান্ডা মাথায় আস্তে ধীরে কাজ করো। এমন কিছু বয়স হয়ে যায় না, আমার সেন্টারে কত বয়স্ক মেয়েরা আসে, আঠাশ বছর তিরিশ বছর বয়সে মেয়েরা আসে, কম্পিউটার শিখছে এখন সবে মাত্র, তো কি ও তো মাত্র তেইশ। আমি বললাম আমাকে, আমি চিন্তা করো না, একদম চিন্তা করো না, বোনের বিয়ে আস্তে ধীরে ঠিক হবে। আর ওকে তো দেখতে খুব একটা খারাপ নয়, সুন্দর দেখতে, একটু রোগা রোগা, কিন্তু এখনকার দিনে রোগা রোগী, আমি তো আমি তো রোগা হওয়ার চেষ্টা করছি, হতে পারছি না, আর তনুও তো রোগা হওয়ার চেষ্টা করছে, তনু খালি রোজ ওয়েট মেশিন একবার করে দাঁড়াচ্ছে। তাহলে রোগা এখন ট্রেন্ডিং, রোগা রোগা নিয়ে কোনো প্রবলেম নয়। আর ছেলেটা আমার বোনের থেকে অনেক বড়, অনেক বড়, মানে বারো বছরের ডিফারেন্স। ছেলেটার পঁয়ত্রিশ, আমার বোনের তেইশ, আকাশ পাতাল তফাৎ। সেখানে কখনো আমি হ্যাঁ করি? আমি বলি দেখো পয়সা থাকুক যাই থাকুক, আমি একদম ঘাড় পাতবো না। এখন এখন বিয়ে দিচ্ছে, এখন পঁয়ত্রিশ বছরের ছেলে, এখন ইয়াং ঠিক আছে, সব কিছু মেনে নেবো। এরপরে এরপরে তো ওর তিরিশ আর ওর তো পঁয়তাল্লিশ, তখন তখন কি হবে? না না, আমি বলেছি একদম নয়। যাই হোক, আমার বোনেরও পছন্দ নয়, কিন্তু আমার বোনের হাজবেন্ডের আবার পছন্দ। আমি বললাম যে দেখো তোমরা কি করবে, আমি আমার ডিসিশন জানিয়ে দিয়েছি, বাকিরা তোমাদের ব্যাপার। আর আমার মেয়ের বিয়ে দিলে আমি তো আর ওরকম দেখে দেবো না, আমি সবসময় চেষ্টা করবো। আর আমার মেয়ের বিয়ে আমি এখন দেবোই না। চলো, আমার এ ঘরে বিছানা গোছানো হয়নি, অনেক বক বক করলাম। এ ঘরে এখন বিছানাটা, তনু ঘুম থেকে উঠেছে, দেরি করেছে তো সেই জন্য মানে বিছানাটা গোছানো হয়নি। বিছানাটা গুছিয়ে ফেলে ও ততক্ষণ ছাতু গুলতে গুলতে ছাতু খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। এখন ঘড়ির কাটা প্রায় নটা বাজতে দশ মিনিট বাকি। যেতে যেতে দাঁড়িয়ে পড়ছে কেন কে জানে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে চা খেয়েছি। গ্যাস ছিল না, গ্যাস দিয়ে গেল। বুলুরা একটা লোককে পাঠিয়েছিল, সে যেমন আগের বারে গ্যাস দিয়ে গেছিলো ওরম গ্যাস দিয়ে গেল। এসে বলছে তিন মাস পরে এলাম। আমি বলছি হ্যাঁ। তারপর গ্যাস নিয়ে চলে গেল। তনু গেছিলো ওর কলেজের প্রজেক্টটা জন্য এ করতে, হাজার টাকা খালি প্রজেক্টের এ হলো। হ্যাঁ বাবা, হাজার টাকা, এগারোশো টাকা না, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা খালি প্রজেক্ট, ভাবতে পারছো?
যাই হোক, আসার সময় আলু নিয়ে এসেছি, একটু কুমড়ো নিয়ে এসেছি, একটু বাঁধাকপি নিয়ে এসেছি। এখন এই এতে আছে তনুর এখন বন্ধু আসছে, ও ল্যাপটপটা নিয়ে, আমাদের তো তোমার ইআরপি নাইন আছে মানে ট্যালির, আর ওতে প্রাইমে করাতে হবে, ওই জন্য ও এতে ট্যালি নেই, ওটা ওই গুগল থেকে ইনস্টল করিয়ে ওদের এখন ট্যালিটা আমি শেখাতে বসবো। তিন তারিখ ওদের ট্যালির পরীক্ষা। আমি বললাম ইআরপি নাইনে করে নেবে, একই ব্যাপার না, তুমি প্রাইমে দেখাও। ঠিক আছে, ওকে আসতে বল, আমি প্রাইমে দেখিয়ে দিচ্ছি। ও এক্ষুনি চলে আসবে, আসলে ওই প্রাইমে ওদেরকে একটু দেখাবো। আজকে আর কী করে রাতেরবেলা ভিডিও হবে বুঝতে পারছি না, এই তোমাদের সঙ্গে কথা বলে ওদের দেখাতে দেখাতে তো আমার মনে হয় সাড়ে নটা সাড়ে নটা বেজে যাবে। আর রাত্রিবেলা খালি একটু নুন সুজি করবো, ওই তখনটাই যা ভিডিও একটুখানি করতে পারবো, নাহলে আর এখন আর হবে না। ও এক্ষুনি স্কুটি নিয়ে আসবে, তো এই সামনে বাড়ি এক্ষুনি চলে আসবে, দেখিয়ে দিই। একদম দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিস কর তুই, আমাদের নাইনে তো কর, মানে আমাদের কম্পিউটারটা কী বলতো, আমাদের তো টু জিবি, আমাদের এইট জিবি না হলে প্রাইমটা সাপোর্ট করবে না, যার জন্য আমরা প্রাইমটা আমি ডাউনলোড করতে পারছি না, এই হচ্ছে সমস্যা, আর অন্য কোনো সমস্যা নেই। তো চলো এখন ওদের প্রজেক্ট এই সেই হ্যানা ত্যানা নিয়ে অনেক কিছু, তো আমি তনুকে অনেকদিন আগে বলেছিলাম যে একটু একটু করে সে হয়ে যাবে, ও তো সে পরীক্ষা পরীক্ষা করে ব্যস্ত ছিল, শিখলো না, আর এই এখন তোমার এ করছে, সমস্যায় পড়েছে, বুঝলে? হ্যাঁ
আমার শোনো আমার শোনো, এই তুমি ঘরের মধ্যে আসো তো, ওই জন্য আমরা কোনোদিন কোনো সমস্যা করতেই পারি না।
কী হয়েছে একবার শোনো। হ্যাঁ ওরে সাবাস, কি ডায়লগ দিচ্ছে, হ্যাঁ ওই জন্যই তো বলে। যাই হোক চলো এখন আমি রাখি, বেসিনে অনেকগুলো বাসন পড়ে আছে। তনু ইলিশ মাছ খেয়েছে ছিগড়ি বিগড়ি করে, ওই ইলিশ মাছ আছে, দুটো ভাত আছে, তনু ওই রাত্রিবেলা নুন সুজি করবো ওকে দেবো, আর আমি দুটো ভাত আছে খাও দিয়ে দেবো। আমি একটু আবার কাঁঠালও খেয়েছি আজকে, এসেছি অনেকটাই তাড়াতাড়ি, মানে সাতটা তখন বাজে এসেছি। আর ও তনু চা ফা করে দিয়েছিল, চা ফা খেয়ে তখন এখন এতগুলো বাসন পড়ে আছে বেসিনে, সেই বাসনগুলো আমাকে এখন মাজতে হবে। মেজে গ্যাসটা দিয়ে গেছে, ইন্ডাকশানটা আবার মুছে ফুচে পরিষ্কার করে আবার রেখে দেবো। তো চলো এখন রাখি, আবার ওরা আসুক, আসলে দেখাই, দেখিয়ে তারপরে আবার রাত্রিবেলা যখন আবার রান্না হবে তখন আবার অন করবো, ঠিক আছে? মেয়েটা এক্ষুনি এসে যাবে। আজকে তো ওদেরকে দেখাতে হচ্ছে, এবার রান্নাটা আমি কখন করব। এবার বাসন মাজলাম, দেখিয়ে দিয়ে এলাম কিছুটা, ওরা এখন প্র্যাকটিস করছে। তো আমি বলি যে তাহলে আমি আজকে রান্নায় কী করব, মানে তাড়াতাড়ি কিছু একটা রান্না করতে হবে, বারবার ডাকছে তো না, এবারে বারবার ডাকলে আমাকে রুটি ফুটি করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য ভাবলাম একটু নুন সুজি করি। সুজিটাকে ভেজে তুলে রাখলাম। আর আজকে সবজির মধ্যে খালি আলুটা নিয়ে এসেছি বলে আলুটাই রয়েছে, আর কিছু গাজর ফাজর নেই। একদম ছোট্ট ছোট্ট করে আলুকে কেটে নিয়েছি, আলুটাকে একটুখানি তেলেতে ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। তার মধ্যে একটুখানি অল্প একটু চীনাবাদাম দিয়ে দিলাম, চীনাবাদামটাকে ভাজা করছি। পেঁয়াজটাকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এটার সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দেবো। লঙ্কাও কেটে রেখেছি একটু, এগুলো একটু বেশ ভালো করে ভাজাটা হয়ে গেল। এরপরে এর মধ্যে একটু জল ঢেলে দিলাম, এটা একটু ফুটবে, তার মধ্যে তোমার দিয়ে দেবো সুজিটাকে, দিয়ে একটুখানি লঙ্কা দেবো, আর নামানোর আগে একটুখানি লেবু দেবো, লেবুর রস একটু দিয়ে দিলে সুজির টেস্টটা খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু এর মধ্যে কিন্তু সর্ষে ফোড়নও দিইনি, আর এও দিইনি, তোমার কারি পাতাও দিইনি, তারপরও এটা খুব সুন্দর লাগে খেতে, জানো তো, বেশ সুন্দর ঝাল ঝাল হয় খেতে। আর নুন সুজিতে নুনটা হচ্ছে কম্পালসারি দিতেই হবে। হ্যাঁ, সেলসটা দেখিয়ে দিলে হয়ে যাবে।
কি ইজি রে, তিন দিনে হয়ে যাবে।
হ্যাঁ, তিন দিনে হয়ে যায় এরম, বাড়িতে আছে তো ওই জন্য।
এইটাই তো ভগবান আমাকে বলি সবসময়, ভগবান আমার একবারে মাথার উপর হাত রেখে দিয়েছে,
হ্যাঁ সেটাই।
তাই জন্যই তো ব্যাপার। সব লোকেরা তিন মাস ধরে একটা জিনিস ঢং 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 করছে, আর আমি তিন দিনে তিন দিন করবো, পর পর প্র্যাকটিস করে নেবো, যখন ইন্টারভিউ জিজ্ঞাসা করবে আমি ফটাফট এরম করে বলবো।
হ্যাঁ,
আর সব বোকা।
আর তুমি খুব চালাক।
হুম, পোহা খাएंगी খাएंगी।
কি আনন্দ পেয়ে গেছে মাইরিও, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কি কাণ্ড করছে। ব্যাস এটা একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে আমার নুন সুজি। কিন্তু নুন সুজিতে কিন্তু আমি নুন তো দিইনি, নুনটা দিতে লাগবে তো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আধখানা থেকে আর একটা চি লেবু এর মধ্যে দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে ভাজা মশলা চাইলে একটু দিলেও খারাপ লাগবে না খেতে, কারণ তনু একটু ভাজা মশলা পছন্দ করে বলে একটু ভাজা মশলাও আমি দিয়েছি, মানে যখন নাবানোর সময়। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া হয়ে গেল, শুকনো হয়ে গেল। চলো এবার রেডি হয়ে গেছে। এবার এটা তনুকে দিই, দিয়ে আমারটা নিয়ে যাবো। গরম খাওয়া বসে পাকার হয়, ঠিক আছে? আমারটা নিয়ে আসছি, নিয়ে আসবো কালকে। এখানে আমার ইলিশ মাছ এই যে তনু খায়নি, এইটা রেখে দিয়েছে। এখানে অল্প করে একটু নুন সুজি আছে, তেল আছে, আর ফ্রিজ থেকে একটুখানি ভাতটাকে বার করে নেবো। ভাতটা আছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। বাসনগুলো সব মেজে ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। দিয়ে এবার আমি বসবো এডিট নিয়ে। এতক্ষণ ওদের পিছনে হলো, রাত্রেবেলা ওইটা হচ্ছে শর্টকাট খাওয়া হলো আর কি, পেটটা ভরলো, স্বাস্থ্যের জন্যও ভালো, সব রকম আর কি। নুন সুজিটা খাওয়া গেল, নুন সুজিটা কিন্তু এক্সিলেন্ট খেতে হয়েছে, কিন্তু আজ অথচ কিন্তু আমি সর্ষে ফোড়নও দিইনি, অথচ আমি কারি পাতাও দিইনি, তবু ভালো খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছিল বল।
আর এটা খেলে পেটে জল পড়লে ফুলে যায়।
হ্যাঁ ফুলে উঠবে, এ কিরম করে দেখাচ্ছে। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।